Hey, what's up, my brother? আসসালামু আলাইকুম। This is BC MAHI. नाम तो हजार बार सुना ही होगा। আজকে আমার ভ্রমণ লিস্টে আছে বাংলাদেশের প্রথম সাফারি পার্ক ডুলাহাজারা সাফারি পার্ক। এখন আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাব সাফারি পার্কের টিকিট কাউন্টারের দিকে। সাফারি পার্কে যাওয়ার রাস্তার দুনো পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। দেন আমরা টিকিট সংগ্রহ করে নিলাম। এখন আমরা চলে যাব সাফারি পার্কের ভিতরে। অবশেষে আমরা টিকিটগুলো জমা দিয়ে ঢুকে পড়লাম সাফারি পার্কের ভিতরে। পার্কে ঢুকে সর্বপ্রথম আমরা দেখতে পেলাম পার্কের একটি গাইড ম্যাপ, অর্থাৎ কোন জায়গায় কোন কোন পশু আছে, কে কে জলাশয় আছে, সবগুলো লেখা আছে। তারপর পার্কের এক পাশে একটি বাঘ, অপর পাশে একটি সিংহ আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। পার্কে ঢুকে একটি বিশাল আকৃতির জিরাফ দেখতে পেলাম, দেখে মনে হচ্ছে একদম জীবন্ত। পার্কে সামান্য হাঁটার পর দেখতে পেলাম একটি নির্দেশিকা দেওয়া আছে। যদি আপনারা পার্কে আসেন তাহলে দেখে নিয়েন নির্দেশিকায় কী কী দেওয়া আছে। আমাদের পাশে এদিকে ডান সাইডে একটি রাস্তা আছে এবং বাম সাইডে একটি রাস্তা গিয়েছে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন দিকে যাব। হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত নেওয়া শেষ, আমরা বাম সাইড থেকে শুরু করব। আমরা বাম সাইডে অল্প হাঁটার পর আমাদের সাথে দেখা হয়ে গেছে একটি বাঁদরের সাথে। আমরা তাকে হাই হ্যালো বললাম, বাট আমাদের কথায় জবাব না দিয়ে এদিক সেদিক তাকাচ্ছে আর আমাদের উপর খুব রেগে আছে। আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছে, তোমরা কেন এক একটা নিয়ে আসতে পারলি না, পার্কে তো সবাই এক একটা নিয়েই আসে। তারপর আমরা চলে আসলাম শকুন দেখতে। আমাদের শকুন দেখা শেষ। তারপর আমরা চলে আসলাম ইন্ডিয়ান পিপল ময়ূর দেখতে। আমরা যেহেতু তাকে দেখতে এসেছি, তাই সে খুব সুন্দর করে পেখম মেলে আমাদেরকে দেখাচ্ছে। আমাদের ইন্ডিয়ান পিপল ময়ূর দেখা শেষ। এখন আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছি চিতা বিড়াল দেখতে। হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেছে আমাদের চিতা বিড়ালের সাথে। ওই যে দূরে দেখেন চিতা বিড়াল বসে আছে। চিতা বিড়াল দেখে আমরা চলে আসলাম চিত্রহরিণ দেখতে। ওমা, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা খুবই ক্লান্ত, তাই তাদেরকে বিরক্ত না করে আমরা সোজা চলে যাচ্ছি বাঘ দেখতে।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা দেখতে পেলাম বাঘ। ওমা, বাঘও দেখছি ক্লান্তি দূর করছে শুয়ে শুয়ে। তাই আমরা চলে আসলাম সিংহ মামাকে দেখতে। এক এক করে আমাদের সব প্রাণী দেখা শেষ, এখন আমরা দেখতে আসলাম হাতি।
আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।